এই বিন্দু থেকে একটা বস্তুকে আমরা ছেড়ে দিলাম, দশ কেজি ভরের বস্তুকে মুক্তভাবে ছেড়ে দিলাম, ঠিক আছে? এই বিন্দু থেকে দশ কেজি ভরের একটা বস্তুকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। তো ছেড়ে দেওয়া হলে বস্তুটি কি করবে? এ থেকে বি বিন্দুতে আসবে, দেন বি বিন্দু থেকে সি বিন্দুতে পড়বে। কথা বুঝতে পারছো? এখন বি বিন্দুতে যখন সি বিন্দুতে পড়বে, তোমাকে প্রমাণ করতে হবে কি যে বস্তুটি শক্তির সংরক্ষণশীলতার
নীতি
নীতি কি মেনে চলে কিনা
মেনে চলে।
যাচাই করো। এই ঠিক আছে। এখন তোমাকে দেখতে হবে এই বিন্দুতে যখন বস্তুটা আসে তখন ভূমি থেকে কত উচ্চতায় আছে? একশো মিটার উচ্চতায়।
একশো মিটার,
এটা তো ভূমি, কত মিটার উচ্চতায় আছে? একশো মিটার।
একশো মিটার।
তো সেক্ষেত্রে তোমাকে এই বিন্দুতে যদি আমরা বের করি যে এই বিন্দুতে, ও আচ্ছা এক মিনিট, তোমাকে এখানে প্রমাণ করতে হবে কি যে এই বিন্দুতে মোট শক্তি যা, বি বিন্দুতেও মোট শক্তি তা, সি বিন্দুতেও মোট শক্তি তা। যদি এরকম হয় তাহলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে, আর যদি না হয় তাহলে শক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলবে না। ক্লিয়ার? আচ্ছা, তাহলে এই বিন্দুতে বস্তুটির হ্যাঁ বিভব শক্তি কি বলো? বিভব শক্তি E P is equal to M G H.
eight
তাহলে এম এর মান কত? দশ কেজি।
দশ
জি এর মান কত? জি এর মান কত?
Nine point eight
nine point eight. আর এইচ এর মান কত? কত মিটার উচ্চতা আছে?
একশো মিটার।
একশো মিটার। তাহলে কত বের হয়? বের করো তো, নয় হাজার আটশো জুল। বুঝছো? এখন দেখো তো এই বিন্দুতে যখন বস্তুটা আসে, এই জায়গায় যখন আসে তখন কি বস্তুটা স্থির না? এখনো ছাড়ি নেই আমি এখান থেকে। তো এই বিন্দুতে যখন বস্তুটা আসে স্থির, তার মানে তার বেগ আছে নাই।
না, বেগ
তাহলে এখন যদি বেগ না থাকে তাহলে গতিশক্তি থাকবে, কারণ গতিশক্তির সূত্রই তো হচ্ছে E K is equal to half M V square.
না।
তাহলে এ বিন্দুতে কি গতি শক্তি মানে কাইনেটিক এনার্জি কত বলো? E K is equal to হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। হ্যাঁ, তাহলে হাফের হাফ, এম এর মান কত?
দশ
দশ, আর বি এর মান কত? জিরো, কারণ এই বিন্দুতে তো কোনো বেগ নেই, জিরো। তাহলে মোট, তাহলে এবার আসো এ বিন্দুতে, এ বিন্দুতে কি কও? মোট শক্তি
একশো
হ্যাঁ, মোট শক্তি হবে কি ইপি প্লাস ইকে।
ই কে
হ্যাঁ, তাহলে ইপির মান কত? নয় হাজার আটশো প্লাস জিরো, তার মানে কত? নয় হাজার আটশো। ক্লিয়ার? বুঝছো? এখন আমরা যদি বের করি বি বিন্দুতে, হ্যাঁ, তাহলে বি বিন্দু যখন আসে, বি বিন্দুটা ভূমি থেকে কত উচ্চতায় আছে?
ষাট
ষাট মিটার না? ভূমি থেকে কত মিটার উচ্চতা আছে?
ষাট
ষাট মিটার। তাহলে আমরা লিখি বি বিন্দুতে বিভব কি?
সত্তর
বিভব শক্তি কি? E P equal to M G H.
G
তাহলে এম এর মান কত? দশ, জি এর মান কত?
Nine
nine point eight, H এর মান কত? ষাট। কত আসে?
পাঁচ হাজার আটশো
পাঁচ হাজার আটশত আশি জুল। এখন আসো বি বিন্দুতে যদি আমরা বের করি কি গতিশক্তি। আচ্ছা, বস্তুটা যখন এখান থেকে ছেড়ে দিবা, এখান থেকে সোজা কোথায় আসবে? সিতে আসবে, মানে ভূমি থেকে তো ভূমিতে এসে পড়বে। তো সেক্ষেত্রে বি বিন্দুতে বেগ আছে না?
হ্যাঁ
আছে। তো বি বিন্দুতে বেগ আছে, সেটা কত, এই যে বি বিন্দুতে এ বিন্দুতে থেকে যখন বি বিন্দুতে আসবে কত দূরত্ব অতিক্রম করবে? এটা যদি ষাট হয়, এটা হবে কত? চল্লিশ। তার মানে বস্তুটা এ বিন্দু থেকে বি বিন্দুতে আসতে কত দূরত্ব অতিক্রম করছে?
চল্লিশ
চল্লিশ মিটার। তাহলে আমরা লিখব বি বিন্দুতে কি গতি শক্তি কত? E K is equal to হচ্ছে হাফ এম ভি স্কোয়ার। এখন আসো হাফের হাফ, এম এর এম এর এম থাকুক, এটা পরে বসাই। আর ভি স্কোয়ার মানে কি? ভি স্কোয়ারের সূত্র কি? ভি স্কোয়ারে তো এখানে বি বিন্দুতে বেগ নাই, আছে?
না না
বি বিন্দুতে বেগ আছে? নাই। তাহলে বেগের মান বের করতে হবে। বেগের মান যদি বের করো, বেগ বের করার সূত্র কি বলো? U square plus two A S. এখন টু এর পরিবর্তে দিতে হবে কি? জি।
জি
কেন? কারণ বস্তুটা এখানে মুক্তভাবে পড়তেছে, বুঝতে পারছো? এই যে বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলে বলা আছে না, এই যে বস্তুটিকে মুক্তভাবে ছেড়ে দিলাম, হ্যাঁ। আচ্ছা, এখন গিয়ে হলো তুমি যদি মান বসাও হাফের হাফ, এম এর এম থাকুক, ইন্টু into হচ্ছে টু জি এস।
you
এখন প্রশ্ন হলো তোমার ইউ গেছে কোথায়? You equal to zero. কেন জিরো? কারণ এ বিন্দু থেকে যখন বস্তুটা পড়তে দিছো, এ বিন্দুতে কি বস্তুর কোনো বেগ ছিল? ছিল না, তার মানে আদি বেগ শূন্য।
না আদি
এখন এই টু টু কাটা, থাকবে কি? থাকবে কি হলো এম জি এস। তাহলে এম এর মান কত এবার? দশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, এস এর মান কত? চল্লিশ। তাহলে কত আসে?
কত আসে?
তিন হাজার নয়শো
তিন হাজার নয়শো বিশ জুল। তো এবার মোট শক্তি বি বিন্দুতে কি কও? বি বিন্দুতে
শক্তি
মোট শক্তি
E P plus E
E P plus ইকে, তাহলে ইপির মান হচ্ছে পাঁচ হাজার আটশো আশি যোগ ইকের মান হচ্ছে তিন হাজার নয়শো বিশ, তাহলে যোগ করলে কত আসবে? নয় হাজার আটশো জুল। বুঝছো? এখন আসো, এবার বের করবো কোথায়? সি বিন্দুতে। সি বিন্দুতে, এই যে সি বিন্দুতে বস্তুটা এসে পড়বে সেটা কোথায়? সি বিন্দুটা এই জায়গায়, একদম ভূমির কাছাকাছি, মানে ভূমির একেবারে কাছাকাছি। এইচের মান জিরো ধরলেই চলে, মনে করো আছে ভূমি থেকে zero point zero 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 one metre উপরে, তা আমরা সেটা তো জিরোই ধরতে পারি, তাই না? এই তাহলে এখন আমরা লিখব সি বিন্দুতে, কি বিন্দুতে বলো?
সি বিন্দুতে
সি বিন্দুতে বিভব শক্তি, হ্যাঁ, E P equal to M G H. তাহলে এম এর মান তো দশ, জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এইচ এর মান তো আমরা জিরো ধরবো, তার মানে জিরো। হ্যাঁ, এবার সি বিন্দুতে কি গতিশক্তি আছে না? যেহেতু বলছি ভূমিতে পড়ে নাই, ভূমিতে বললে এটার বেগ থাকতো না, কিন্তু এটা বলছি যে ভূমির একটু উপরে, হ্যাঁ অল্প একটু উপরে, তার মানে কি এখান থেকে এখানে আসছে, তো কত দূরত্ব অতিক্রম করছে এখান থেকে এখানে আসতে?
একশো
একশো মিটার। হ্যাঁ, তাইলে আমরা লিখব যে সি বিন্দুতে কি মোট শক্তি, ও সরি গতিশক্তি বের করে নেই, গতি শক্তি কি বলো?
গতি ই
E K is equal to হচ্ছে হাফ এম বি স্কোয়ার। তা হাফের হাফ, এম এর মান কত দশ, আর বি স্কোয়ারের মান কি U square plus two G S prime দিই এটা আমরা, অসুবিধা আছে? তাহলে হাফের হাফ ইন্টু দশ ইন্টু আদি বেগ তো বললাম শূন্যই, তাহলে শূন্য স্কোয়ার প্লাস হচ্ছে টু জি এস প্রাইম। এবার দেখো এই এটা এটা কাটা থাকবে কত ফাইভ, তাহলে ফাইভ ইন্টু ওটা তো জিরোই হয়ে যাবে, থাকবে টু জি এর মান নাইন পয়েন্ট এইট, আর এটা হবে একশো, এস প্রাইম কত একশো। কেন? কারণ এই যে এ থেকে বিতে আস সিতে আসছে কত মিটার? একশো মিটার। তাহলে কত আসে বলো? নয় হাজার আটশো জুল। ও না সরি, এটা তো আসবে কবে কত আসে দেখো তো, নয় হাজার আটশোই তো আসবে মনে হয়,
হ্যাঁ নয় হাজার
নয় হাজার আটশো জুল। তো এবার সি বিন্দুতে কি কও?
সি বিন্দুতে মোট শক্তি
সি বিন্দুতে মোট শক্তি E P plus E K equal to কত? নয় হাজার আটশো। দেখো, সি বিন্দুতে মোট শক্তি নয় হাজার আটশো, বি বিন্দুতে মোট শক্তি কত? তাও নয় হাজার, কই নয় হাজার আটশো, এ বিন্দুতে মোট শক্তি কত? তাও নয় হাজার আটশো। তার মানে কি? শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে।
মেনে।
লেখো, যেহেতু প্রত্যেকটি বিন্দুতে শক্তি সমান, তাই বস্তুটি শক্তির সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। বুঝছো?